হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। M Fish Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে মাছগুলো দেখা দিচ্ছি দেশি বোয়াল মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, দেশি বোয়াল মাছ এবং কি চাষ নিয়ে যারা চিন্তিত, অতএব বোয়াল মাছের খাবার কি পর্যাপ্ত পরিমাণ দিতে পারেন, অতএব কি খাবার হতে পারে তার জন্য ভিডিওটা দেখুন। বেশ, দেখা গেছে দেশি বোয়াল মাছের ক্ষেত্রে আপনি যে কোনো পুকুরের মাধ্যমে চাষ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে খাবারের প্রধানত রয়েছে জ্যান্ত যে কোনো গুড়া মাছ। এটি হলো জ্যান্ত গোড়া মাছগুলো আপনার ব্যবহার করতে পারেন। সেটি হলো কানপোনা। এই কানপোনা আপনার হাজার হাজার বাচ্চা দিয়ে থাকে আপনার পুকুরের মাধ্যমে। তার মাধ্যমে রয়েছে এই বোয়াল মাছের পোনাগুলো আপনার পুকুরে মাছগুলো ছাড়িলে তাহলে দেখা গেছে মাছগুলো এবং কি খাবারের পূর্ণতায় ভরপুর থাকে এই বোয়াল মাছের জন্য। এতে মাধ্যমে রয়েছে আপনার পুকুরের জন্য আপনার পুকুরের পানি থাকবে আট থেকে দশ ফিট, অতএব পুকুরের পানি সাত থেকে আট ফিট কিংবা নয় ফিট। এখানে মাছ রয়েছে পাঁচ থেকে ছয় ইঞ্চি। এই মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। বেশ, আপনারা আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, অবশ্যই টাইটেলের নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন, এই বোয়াল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে যে কোনোভাবে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। পুকুরে অন্য অন্য যা গুড়া মাছ থাকে তার মাধ্যমে রয়েছে আপনার এই বোয়াল মাছগুলো নিয়ে চাষ করুন। বোয়াল মাছের প্রধানত খাদ্য থাকবে জ্যান্ত যে কোনো গুড়া মাছ দিলেই আপনার চলবে। তার মাধ্যমে রয়েছে বোয়াল মাছের ক্ষেত্রে চাষের দিক দিয়ে অতএব মর্টালিটি হার বেশি থাকে। তার মাধ্যমে রয়েছে পুরা পূর্ণতভাবে আপনার পুকুরে যদি সুস্থ সবল মাছ ছাড়িতে পারেন তাহলে নিশ্চিন্তভাবে মাছগুলো কোনো সমস্যা হবে না। দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে আপনার বোয়াল মাছের পোনার জন্য অবশ্যই অর্ডার করলে নিশ্চিন্তভাবে আপনারা এসে নিয়ে যেতে পারেন। তার মাধ্যমে রয়েছে বোয়াল মাছের এবং কি চাষের জন্য তেমন কিছু করতে হয় না, অতএব স্বাভাবিকভাবে মাছগুলো নিয়ে চাষ করুন। বোয়াল মাছের ক্ষেত্রে অন্যান্য ফিড খাবার ব্যবহার করতে হবে না, অতএব যা ভরপুর আপনি যে কোনো গুঁড়া মাছ সম্পূর্ণটা ভরে রাখবেন। তার মাধ্যমে রয়েছে গুঁড়া মাছ যদি থাকে অতএব বাচ্চা দিয়ে থাকে তাহলে বোয়াল মাছগুলো নিয়ে চাষ করুন। এখানে যে দেখতেছেন কানপোনা মাছগুলো সবচেয়ে আধুনিক এবং কি সম্পূর্ণ মাছগুলো ডিমোলা মাছ। এই ডিমোলা মাছগুলো আপনারা পুরোপুরিভাবে এবং কি বাচ্চা দিয়ে থাকে। এই বাচ্চা দেওয়ার জন্য রয়েছে এই বোয়াল মাছগুলো নিয়ে চাষ করুন। বোয়াল মাছের খাবার হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন এই কানপোনা। বেশ, আমাদের কাছে আরও চাষের জন্য ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। বোয়াল মাছ যদি যারা যারা চাষ করেছেন অতএব বোয়াল মাছের ক্ষেত্রে অতএব মাছের কোনো সফলতা পাচ্ছেন না, তার মাধ্যমে রয়েছে কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। ভালোভাবে চাষ করে এবং কি উন্নতভাবে লাভবান হয়ে থাকুন। বোয়াল মাছের ক্ষেত্রে সময় লাগে মাত্র চার থেকে পাঁচ মাসের ভিতরে এক একটা প্রায় দুই থেকে আড়াই কেজি ওজন আসে। সফলতা পাওয়ার জন্য এই বোয়াল মাছগুলো নিয়ে চাষ করুন। অল্প এবং কি কম খরচের ভিতরে চাষের সফলতা বেশি থাকে।
দেখা গেছে আপনার পুকুরের জন্য অতএব পুকুরের পানি যদি আপনার যে পরিমাণ থাক সেই পরিমাণে চাষ করুন, অতএব কম আকারে বোয়াল মাছগুলো দিতে পারবেন। প্রতি শতাংশে আপনার বিশটা থেকে অতএব পনেরোটা করে ব্যবহার করতে পারেন এই বোয়াল মাছ প্রতি শতাংশে। হ্যাবিয়াস M Fish Bangla, আমাদের চ্যানেলের নাম হলো গা M Fish Bangla. আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা থানা ত্রিশাল। এই ঠিকানায় চলে আসলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন।